নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের 20শে জুলাই থেকে 31 জুলাই, 31শে জুলাই এই 12টা দিন কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে করব। কেন করব? তার কারণ পশ্চিমবঙ্গ, কেবল পশ্চিমবঙ্গটাকেই যদি আমি দেখি তাহলে সেখানে কয়েক লক্ষ কন্যা রাশির জাতক জাতিকা আছেন। তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয়, তাহলে সেটাও আলাদা হয়ে গেল। প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা, তাই জন্য কালপুরুষ ছক আপনারা এতদিনে জেনেই গেছেন, চোখের কর্নিয়া দ্বারা যে ক্যালকুলেশন, তাহলে সেটাও আলাদা হয়ে যাচ্ছে। সুতরাং স্পেসিফিকভাবে আলোচনা করাটা আমার ক্ষেত্রে অসম্ভব। যদি আপনি মনে করেন যে আপনি কন্যা রাশির জাতক জাতিকা, শুধু কন্যা রাশি কেন, মেষ থেকে মিন পর্যন্ত যে কোনো রাশির জাতক জাতিকা বা লগ্নের জাতক জাতিকা, আপনারা স্পেসিফিকভাবে নিজের প্রেডিকশনটা করাবেন, তাহলে অবশ্যই কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যাবেন। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু তিনি যিনি জন্মছক দ্বারা কখনো প্রেডিকশন করেন না। জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক এই দুটো পাশাপাশি রেখে ট্যালি করে প্রেডিকশন করেন। যদিও 10 বছর বয়স বা 11-12 বছর পর্যন্ত স্পট ইমপ্লিমেন্টেশন ছকের প্রয়োজন হয় না। কেন হয় না সেটাও আমি বহুবার বলেছি। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো হাত দেখা বা হোরা পদ্ধতিকে, এটা কিন্তু শুধুমাত্র সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু নয়, সার্বিক মতে সার্বিকভাবে, মানে অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাই কখনো, অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা যদি দেখা যায় তাহলে সেই সাবজেক্টের মধ্যে কখনো কিন্তু হাত দেখাকে, হোরা পদ্ধতিকে অ্যাস্ট্রোলজির পর্যায়ে ফেলা হয়নি। সংখ্যাতত্ত্ব দ্বারা কখনোই কিন্তু প্রেডিকশন করা যায় না। মাথায় রাখার প্রয়োজন আছে, পার্ট অফ অ্যাস্ট্রোলজি সংখ্যাতত্ত্ব, কিন্তু সংখ্যাতত্ত্ব হচ্ছে প্রেডিকশনের সময় যে পার্সেন্টেজ, ভাইব্রেশন, ক্যালকুলেশন করা হয়, সেই ক্যালকুলেশনগুলো কিন্তু করা হয় আমাদের সংখ্যা তত্ত্বের মধ্যে দিয়ে, সেখানে সংখ্যাতত্ত্বকে ব্যবহার করা হয় 5%, 10%, 15%। কিন্তু আমি আমার পরিপূর্ণ প্রেডিকশন করব, আমার 12টি ভাব নিয়ে আলোচনা করব, গ্রহ নিয়ে, স্টার নিয়ে আলোচনা করব, সংখ্যাতত্ত্ব মতে বা সংখ্যাতত্ত্ব দ্বারা, সেটা সম্পূর্ণ রকমের কিন্তু ভুল। যারা করে ভুল করে, যারা সংখ্যাতত্ত্ব অ্যাস্ট্রোলজি এবং সংখ্যাতত্ত্ব দ্বারা অ্যাস্ট্রোলজি মানে প্রেডিকশন করছি, তারা অ্যাস্ট্রোলজিকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করছে। সংখ্যাতত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। আপনারা নিজেরাই চিন্তা করে দেখবেন, নিজেরাই বুঝতে পারবেন। যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কিন্তু আমি কেবল একটি মাত্র আমার পথ রয়েছে, সেটা হচ্ছে কি কালপুরুষ ছক। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক আলাদা। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে 12 ধরলাম, আর কালপুরুষ ছক মানে বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. কালপুরুষ ছক কিন্তু চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করা হয়, প্রেডিকশন করা হয়, সিদ্ধান্তে আসা হয়। এটা মাথায় রেখে তবেই কিন্তু আপনারা কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। যখন আপনারা কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, তখন মনে রাখবেন যে অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়। তারা কিন্তু আপনার পজিটিভ সাইড নিয়ে কখনোই বলবে না। তার কারণ পজিটিভ সাইডটার কিন্তু কখনো রেকটিফিকেশনের প্রয়োজন হয় না, কেমন? সুতরাং তিনি কিন্তু আপনার নেগেটিভ সাইড নিয়েই বলবেন, তার উৎসস্থল এবং কিভাবে সেটাকে ঠিক করা যায় এভরিথিং কিন্তু বলবেন। যদি আপনাদের মনে হয় আমার চেম্বারে আসবেন, আমার কাছে আসবেন, প্রথমেই বলে রাখি সাদা কাগজ হয়ে আসতে হবে। বেশি তিরিং ফুরুং আমি একদম পছন্দ করি না। যে সাবজেক্ট সম্পর্কে জানি না, বটগাছের নিচে অ্যাস্ট্রোলজারের মতন চটি বই পড়ে চলে এলাম, তারপরে মাঙ্গলিক আছে, ওই আছে, সেই আছে, হ্যান আছে, ত্যান আছে। আমি ভালোর ভালো, খারাপের এক্সট্রিম খারাপ বারবার ধরে বলেছি। যখন আপনারা আমার কাছে আসবেন, মনে রাখবেন কিছু নিয়ম আছে। প্রথমত, কারা আসবেন না? যারা সেলিব্রিটি তারা কখনো কিন্তু আমার কাছে আসবেন না। যারা পলিটিক্সের সাথে যুক্ত তারা কখনো আমার কাছে আসবেন না। যারা হাতের মধ্যে স্টোন পরে আছেন তারা কখনো আমার কাছে আসবেন না। আর যারা কেবলমাত্র জানতে আসছি কখনো আমার কাছে আসবেন না। আমি ভিড় পছন্দ করি না। দুজন আসবেন, দুজনেরই সিরিয়াস হয়ে আসবেন, এতটাই সিরিয়াস যে আমি আমার নেগেটিভিটিটা জানলাম, বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করেও আমি সেই নেগেটিভিটিটা অফ করব।
এতটাই সিরিয়াস হয়ে আসবেন, আদারওয়াইজ কেবল অর্থ খরচ করতে আসবেন না। যেটা আপনি নিজেও জানেন, সেটা আমার মুখ থেকে শোনার জন্য এত দূর থেকে, দূর দূরান্ত থেকে আপনারা আসেন। এবং 1500 টাকা আমার ফিস, মানে আমি যদি চেম্বার ফিস বলি, আর অনলাইনের ফিস তো 3000, অনেক বেশি। তাহলে এত টাকা খরচা করতে যাবেন কেন? 101 টাকা, 151 টাকায় অ্যাস্ট্রোলজার আছে, তাদের কাছে চলে যাবেন। এই নিয়মগুলো মানবেন, লুকিয়ে লুকিয়ে না, যা বলছে বলছে, একবার জেনে তো আসি, তারপর রেমেডি নেবো না, বাস। তখন আমি বারবার ধরে বলছি, আমি কিন্তু সব বুঝতে পারি, আমি জানি না এই শক্তিটা আমার আছে, আমি সব বুঝতে পারি। যারা যারা ধান্দাবাজি করেন, যারা যারা আমাকে মিসইউজ করার চেষ্টা করেন, আমার নলেজকে মিসইউজ করার চেষ্টা করবেন, আপনারা কল্পনাও করতে পারছেন না। আপনি ভাবলেন আপনি আমাকে ঠকিয়ে চলে গেলেন না, জেনে চলে গেলাম। আমার নিয়ম বহির্ভূত কাজ করলে তার পরিণতি ভয়ঙ্কর হবে। আমি যে নিয়মগুলো বললাম তার নিয়ম বহির্ভূত যদি আপনি কাজ করেন, তার পরিণতি ভয়ঙ্কর, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি যদি খুব ভালো মতন কন্যা রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করি, তাহলে কিন্তু থার্ড হাউসকে হিট করছে মঙ্গল এবং থার্ড হাউসকে হিট করছে চন্দ্র। তাহলে প্রথমত, আর আরেকটা জিনিসও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, মঙ্গল এক্ষেত্রে খুব একটা পজিটিভ নেই কিন্তু। তাহলে সবচেয়ে বড় কথা যেটা, পজিটিভ নেই কিন্তু আবার সমসপ্তমে যখন মঙ্গল যাকে রিফ্লেক্ট করছে সেটা আবার মঙ্গলেরই ঘর, আবার সেটা আবার পজিটিভ। তার মানে আমার এগ্রেশন, আমার ঊর্জা, আমার কায়িক শ্রম, আমার ক্রোধ, একজন সেনাপতির যা যা থাকা প্রয়োজন সেইগুলো আপনার প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে, সেটাকে মিসইউজ করছেন না তো। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, জয়ের জন্য লড়াই করার প্রয়োজন হয়, জেতার জন্য মারাত্মকভাবে কিন্তু আমার ঊর্জাকে ইমপ্লিমেন্ট করার প্রয়োজন হয়। কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, জীবন যুদ্ধে জেতার জন্য এই যে ইমপ্লিমেন্টেশন, তার মধ্যে কিন্তু ডিসিপ্লিন হওয়া বা ডিসিপ্লিন থাকাটা ভীষণ ভীষণই কিন্তু প্রয়োজন, ভীষণ প্রয়োজন। চন্দ্র মানে হচ্ছে মন, তাহলে আমার মনের মধ্যে আমার ঊর্জার সংমিশ্রণ যদি ডিসিপ্লিন বহির্ভূতভাবে কাজ করে, আমি একজন খুব ভালো স্টুডেন্ট বা আমি মোটামুটি একজন স্টুডেন্ট, আমি ঠিক করেছি পড়বো, পড়াশোনা করে ফাটিয়ে দেবো এবং মিনিমাম ক্লাসের ফার্স্ট তো আমি হবই। এই যে জেতার খিদে, জেতার খিদে থাকা ভালো, তার জন্য আমি পড়াশোনায় মনোযোগ সংযোগ করলাম, সবকিছু ঠিক আছে। কিন্তু যখনই আমি ইনডিসিপ্লিন হয়ে গেলাম, তখনই কিন্তু আমি আমার নিয়ন্ত্রণে নিজেকে রাখলাম না। দুইজন কাঠুরিয়া কাঠ কাটতে সকাল 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত বনে যায়।
একজন আধ ঘন্টা এক ঘন্টা করে কাজ করে, 5 মিনিট করে বিশ্রাম নেয়, আর একজন বিশ্রামই নেয় না, শুধু এই খাওয়ার সময়টুকু 10-15 মিনিট, তাছাড়া সারাক্ষণ কাঠ কেটে যাচ্ছে। যখন বিকেল 5টার পর কাঠ যে কাটা হয়েছে সেটা দেখা হয়, তখন যে কিন্তু আধ ঘন্টা 45 মিনিট অন্তর অন্তর 5 মিনিটের বিশ্রামটা নিচ্ছে, সে কাঠ বেশি কেটেছে সেটা লক্ষ্য করা যাচ্ছে। তাতে সবাই অবাক হয়, ও সারাক্ষণ কাঠ কেটে যাচ্ছে, এ আধ ঘন্টা 45 মিনিট অন্তর অন্তর বিশ্রাম নিচ্ছে 5 মিনিটের জন্য। আসলে সে কিন্তু ওই যে আধ ঘন্টা বা 45 মিনিট কাজ করার পরে যে 5 থেকে 7 মিনিট বিশ্রামটা নিচ্ছে, সে তখন কিন্তু সে তার যে অস্ত্রটা, কুড়ুলটা, কুড়ালটা, সেটাকে কিন্তু সে শান দিয়ে নেয়। তাই জন্য মনে রাখা দরকার যে আমাদেরও কিন্তু বিশ্রামের প্রয়োজন আছে, আমাদেরও কিন্তু টিভি দেখার প্রয়োজন আছে, মাঠে গিয়ে খেলার প্রয়োজন আছে, বন্ধুদের সাথে গল্প করার প্রয়োজন আছে, প্রত্যেকের আছে। শুধুমাত্র যে বাচ্চা ছেলেরা বা কিশোর কিশোরী তরুণ তরুণীদের রয়েছে তা নয়, প্রত্যেকের সেটাই রয়েছে যে আমার একটু রিল্যাক্স করার প্রয়োজন আছে, এইটার প্রয়োজন। যদি আমি এই অবস্থার মধ্যে দিয়ে যাই, পরবর্তীকালে কাজটা আমি আরো ভালো করব। আমার এটা ক্ষমতা না ক্ষমতা নয় সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি যে কোনো কঠিন জিনিসকে সহজভাবে বোঝাবার চেষ্টা করি, তাই জন্যই সাধারণ মানুষরা আমাকে ভীষণ পছন্দ করে। আশা করি আমি বোঝাতে পারলাম। তাহলে আমার ঊর্জাটাকে যখন সারাক্ষণ লড়াই ফাইট সারাক্ষণ, প্রথমত মানসিক চাপ সৃষ্টি হয়ে যাবে সেখান থেকে, কেননা মন থেকে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা, মনোভাবের জায়গা, সেই জায়গাগুলো ড্যামেজ হয়ে যাবে। আমার পারফরমেন্সের ক্ষেত্রে সেক্ষেত্রে ঘাটতি চলে আসবে। তাই সংযমের ভীষণ প্রয়োজন, ডিসিপ্লিন হওয়াটা ভীষণ প্রয়োজন। কিন্তু যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে রাহু এবং শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আমি একটা সিচুয়েশনের মধ্যে রয়েছি যেটা আমার ক্ষেত্রে খুব একটা পজিটিভ সিচুয়েশন নয়। আমার হয়তো ঋণ হয়ে রয়েছে, আমার তো সোর্স অফ ইনকামের জায়গাটা খুব একটা ভালো নয়, আমার ছেলে মেয়ে, হ্যাঁ, তারপরে বউ, বাবা মা সবাই রয়েছে, ভরণ পোষণের জন্য জীবন গাড়ির পেট্রোল অর্থ, সেই অর্থটা আমি সঠিক মতন যোগান দিতে পারছি না। তাহলে শুক্র যখন উচ্চস্থ হয়ে যায়, বারবার ধরে কি বলা হয়, শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা তা নয়, সবার ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ কখনো এক হতে পারে না। তাহলে আমার যে অড সিচুয়েশনটার মধ্যে আমি রয়েছি, সেখান থেকে আমি ওভারকাম করার ক্ষমতাটা রাখছি। যখন শুক্রর পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয় এবং যখন আমার সিচুয়েশনটা দেখা যাচ্ছে মাসে আমি 15,000 টাকা ইনকাম করতাম, আজকের দিনে আমি 70,000 টাকা ইনকাম করছি, তখন কিন্তু শুক্রের সাথে রাহু জুড়ে যায়। রাহু মানেটাই হচ্ছে অনেক অনেক ইনক্রিজ করা, অনেক।
সেইটা আমি যদি 10,000 টাকা ইনকাম করতাম 25,000 টাকা বা 20,000 টাকা, আমি যদি 20,000 টাকা ইনকাম করতাম সেটা 35 বা 40, আমি যদি 1 লাখ টাকা ইনকাম করতাম তাহলে সেটা 1.5 লাখ, 2 লাখ বা 2.5 লাখ, আমি যদি 1 কোটি টাকা ইনকাম করতাম তাহলে সেটা 3 কোটি হতে পারে। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই যে অনেকটা এক নয়। আমি কোন অবস্থায় রয়েছি সেই অবস্থা থেকে আমি অনেক হতে পারবো। কিন্তু আরেকটা জিনিসও মাথায় রাখার প্রয়োজন, বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের মাথায় রাখা প্রয়োজন, অন্তত 12টা দিন খুব মাথায় রাখার প্রয়োজন যে রাহু শুক্রের সাথে বসে রয়েছে। রাহু মানে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনেরও কারকতা। তাহলে এই যে আমার 15,000 টাকা ইনকাম করতাম, হঠাৎ 25,000 টাকায় আস্তে আস্তে চলে যাচ্ছে, হঠাৎ হয় না, আমার দ্বারাই সবকিছু হচ্ছে। 25,000 টাকায় এসছি, তাহলে এবার 50,000 করেই ছাড়বো। এই যে আর মঙ্গলটা নেগেটিভ হয়ে রয়েছে, সুতরাং ঊর্জার জায়গাটা তখন আমি কাজটাকে আরো বাড়িয়ে দিলাম। কাজ করে করে দেখা গেল 30,000 টাকা ইনকাম করলাম, আমি আর 20,000 বা 22,000 বা 25,000 নয়, 30,000 ইনকাম করলাম বা 35,000 ইনকাম করলাম। কিন্তু আমি যেই যে ইনডিসিপ্লিন হয়ে গেলাম, তার ফলে আমার যে রোগ ভোগ অসুস্থতা, সেখানে দেখা গেল 15,000 টাকা আরো এক্সট্রা বেরিয়ে গেল, 15,000 টাকা। তার হিসাব মতন বরঞ্চ আরো ডিক্রিজ হয়ে গেল, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। তবুও বলছি যে জীবন গাড়ির পেট্রোল কিন্তু অর্থ, এবং এই অর্থের জায়গাটা বেশ ভালো থাকার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিসও বলবো, আমি বেশ ছিলাম, হঠাৎ করে দেখা গেল কোনো একটা মেয়ে হোয়াটসঅ্যাপ মারফত বা সোশ্যাল মিডিয়ার যে কোনো মারফত আমাকে বলল আমি তোমায় ভালোবাসি, বা একটি মেয়ের ক্ষেত্রে একটি ছেলে বলল আমি অদ্ভুতভাবে ইনফ্যাচুয়েশনের দ্বারা আমি সুন্দর সুস্থ ছিলাম, হঠাৎ করে দেখা গেল প্রেমজ সম্পর্কে লিপ্ত হলাম। আমি ডিসিপ্লিনের মধ্যে দিয়েছিলাম, আমার যেইটা কর্তব্য যেইটা করণীয় সেটাই করছিলাম, আমি ইনডিসিপ্লিন হয়ে গেলাম এবং প্রেমের নামে যৌনতা নিয়ে কিন্তু হোলি খেলা শুরু করে দিলাম। শুক্র এবং রাহুর অবস্থান, রাহু মানে কিন্তু কি বললাম, ইলিউশন, তাহলে অনিয়ন্ত্রিত আবেগ। এবং আজকের দিনে প্রেম মানে যেহেতু কিন্তু যেটা যদিও সেলিব্রিটিরা বা সবাই কিন্তু খুব বলে ঠিক ঠিক খুব ভালো প্রেমের প্রকাশ হচ্ছে, হ্যাঁ ওই যে আমাদের মেট্রো স্টেশনে ঠোঁটে ঠোঁটে চুমু খাচ্ছি, আরে বাবা, প্রকাশ্য রাস্তায় গুলি করে মেরে ফেলে দিলে অপরাধ নয়, প্রকাশ্য রাস্তায় চুমু খেলে অপরাধ। এই হচ্ছে আমাদের যুক্তি, এই হচ্ছে আমাদের মিলিয়ে দেওয়া। আমরা কেউ তো কুত্তা নই, এটা তো জানা প্রয়োজন। আমরা কেউ কি পশু?
কুত্তো কুকুর বলাটা ভুল হবে, কেননা ওয়াফাদার বলতে যা বোঝায় সেটা তো মানুষ জীবনে নয়। আজকে দেখা যাচ্ছে ঠোঁটে ঠোঁটে চুমু খাচ্ছে, কালকে অন্য আরেকটা ছেলে বা মেয়ের, এইগুলো বলাটা ঠিক নয়। কিন্তু এই হচ্ছে আমাদের চিন্তাধারা। প্রেমের শহর কলকাতা শহর করতে গিয়ে কি করে দিল? আর যখনই বয়স্ক মানুষদের সামনে এই সমস্ত নোংরামি হচ্ছে, বয়স্ক মানুষরা প্রতিবাদ করার চেষ্টা করবে, তখনই সেলিব্রিটিরাই বলে, তারা আবার লেজেন্ড, তারা কি বলে, এদের বয়স হয়েছে, সুগার, প্রেসার, গ্যাস, অম্বল, তাই জন্য প্রেমকে মেনে নিতে পারছে না। এর বেশি কিছু বলতে গেলে আপনাদের গায়ে লেগে যাবে, এর বেশি কিছু বলতে গেলে আপনাদের খুব খারাপ লাগবে, এর বেশি কিছু বলতে গেলে ফালতু কথা বলছে। কিন্তু কখনো চিন্তা করে দেখবেন, আমি আপনি বয়স্কর কথা বাদ দিন, আমার ছেলে মেয়ে সবাই মিলে আমরা মেট্রো স্টেশনে যাচ্ছি, মেট্রো ধরবো বলে, সেখানে একটা ছেলে এমন তাড়িত প্রভাবিত হয়ে গেল, আর আরেকটা মেয়ের মধ্যে এমন পুরকি জেগে গেল, দুজন দুজনকে জড়িয়ে ধরে চুম্বন করতে করতে একেকার, তাদের হুঁশ নেই, তাদের আশেপাশে কাকা কাকি সবাই চলছে। তাই জন্যই তো আজকালকার দিন আমরা যখন কলেজ লাইফে সিগারেট সবাই খেয়েছে, আমিও খেয়েছি, গুরুজন তো বাদ দিন, যদি এক বছরের বড় কেউ আসতো, এই দাদারা আসছে, লুকিয়ে ফেলতাম। আর আজকাল আমি দেখি না, সামনে দাঁড়িয়ে আছে, সামনে সিগারেট খাচ্ছি, ধর চিনি দাদা দেখি, ডেসপারেট হয়ে যাওয়া। আর তাই জন্যই তো না আমি বসে রয়েছি, মাথার চুলটা টেপতো, তাই জন্যই না চুল ধরে হিঁচড়ে নিয়ে গিয়ে যতটুকু শোনা, আমি তো আর সামনাসামনি যাইনি, রেপ করছে পড়াশোনার স্থানে, পড়াশোনা করতে যাওয়ার নামে এই সমস্ত হচ্ছে, কেন হচ্ছে, তার বিষটা কোথা থেকে বপন হচ্ছে সেটা কখনো চিন্তা করেছেন? তার বিষটা কোথা থেকে বপন হচ্ছে সেটা কখনো চিন্তা করেছেন? রাত জেগে পড়াশোনা করতে ভালো লাগে না, রাত 2টো পর্যন্ত কি করছো, তুমি এখন কি পোশাক পরে রয়েছো, এই একটা হাম্পি খাও না, এইগুলো বলতে তাদের খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে গেলে গায়ে ফোসকা পড়ে যাবে, লেগে যাবে, খিস্তি মারবেন, কিন্তু চিন্তা করে দেখবেন এই অনিয়ন্ত্রিত শুক্র এবং রাহুর এই অবস্থান অনিয়ন্ত্রিত, সবকিছুর মধ্যে আবরণ থাকাটা ভীষণ প্রয়োজন। একেই বলে সংযম। রাধা কৃষ্ণের প্রেম চিরন্তন প্রেম হয়ে গেছে, আর এইদিকের ছুটকি আর ফুটকির প্রেম, তাদের প্রেমটা আমাদের জগতের মধ্যে মানে দেখা যাচ্ছে, মানে কি বলবো, ক্রাইম ছড়াচ্ছে। তার কারণটাই হচ্ছে কণ্টক গাড়ি কমল সম পদতলা মঞ্জির চিরহি ঝাঁপি গাগরি বাড়ি ঢালি করে পি চলো চলোই তেঙ্গুলি চাপি। একবার ট্রান্সলেট করে দেখে নেবেন। ভালোবাসা মানেটা কি? ভালোবাসা মানে শ্রদ্ধা, ভালোবাসা মানে আবেগকে নিয়ন্ত্রণ করা, ভালোবাসা মানে পূজা। সৎ কর্মকে তো পূজা বলা হয়েছে, শ্রীকৃষ্ণ বলেছেন, আমি বলিনি। তাহলে সৎ কর্মটাও কিন্তু ভালোবাসা। অনেক বলে দিলাম। সূর্য এবং চন্দ্রের অবস্থান, চন্দ্রের দ্বারা মঙ্গল প্রভাবিত হচ্ছে, কিন্তু সূর্যও কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে চন্দ্রের দ্বারা।
আমার মনের মধ্যে না, আমার মনটা অনেক স্পর্শকাতর হতে পারে, সেন্সিটিভ মাইন্ড বলতে যা বোঝায়। তাই জন্য আমি কিন্তু অনেক সময় অ্যাডজাস্ট করার ক্ষমতা বা কম্প্রোমাইজ করার ক্ষমতা বা আমার যে নিজস্ব নীতি রীতি আছে সেই নীতি রীতিকে, মানে আমার রীতি নীতির বাইরে যেতে আমি কখনো পারি না। কিন্তু এখন ব্যাপার হচ্ছে দুনিয়াটা আমার মতন নয়, আমার কথা অনুযায়ী কোনো দুনিয়া কিন্তু কখনো চলবে না। সুতরাং অ্যাডজাস্টমেন্টের অসুবিধা হয় এবং কম্প্রোমাইজ আমরা কখনো করতে পারি না। আর আজকের দিনে কম্প্রোমাইজ যদি আমি করতে না পারি তাহলে কোনো মতেই কিন্তু আমি স্টেবিলিটি পাবো না, উন্নতি তো অনেক দূরের ব্যাপার। আবার সূর্য মানে কিন্তু ফ্লাকচুয়েশনের জায়গাটাকেও বলা হয়। তাহলে যখন চন্দ্র এবং সূর্যের অবস্থান রয়েছে তখন আমার মনের মধ্যেও ফ্লাকচুয়েশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, মনের মধ্যে স্থিরতার জায়গাটা কখনো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা সেখানে বুধের অবস্থানও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে কি হয়ে যাচ্ছে, আমার বোধ বুদ্ধি, আমার যুক্তি, হ্যাঁ, আমার ব্রেন ওয়ার্ক সমস্ত কিছু বিশ্বাস করছে এই কাজটা করতে গেলে এই এই জিনিসগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। একজন হাজবেন্ড হতে গেলে এইগুলো করতে হবে, একজন ওয়াইফ হতে গেলে এইগুলো করতে হবে, আমি একজন বিজনেসম্যান হতে গেলে এইটা করতে হবে, আমি একজন সার্ভিস হোল্ডার করতে হবে, আমি যদি বস হই তাহলেও এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে। আমি সবকিছুই বুঝতে পারছি, কিন্তু সূর্য এবং বুধের অবস্থান এবং সেখানে যখন চন্দ্র চলে এসছে অনেক সময় কি হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি যে আমাকে যদি সফল হতে হয়, আমাকে যদি অনেক টাকা অর্থ ইনকাম করতে হয়, আমার যদি আস্তে আস্তে সফলতাকে ইনক্রিজ করতে হয়, তাহলে কিন্তু আমাকে কর্ম করতে হবে, আমাকে এই এই দিকগুলো আরো ধারালো করতে হবে, সব বুঝতে পারছি। কিন্তু যখনই ফ্লাকচুয়েশন ক্রিয়েট হয়ে যাচ্ছে রবির জন্য, তখন একটা সময় মনে হচ্ছে ধর এই কাজটা করতে গেলে এত আমাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হচ্ছে, বরং এই কাজটা ছেড়ে দিই, বা এই কাজটার সাথে সাথে আমার বউয়ের নামে বা আমার এর নামে একটা বিজনেস খুলে এইটাও বিজনেসের জায়গাটা দেখি, তারপর ঠিক হয়ে গেলে কাজটা ছেড়ে দেবো। বা আমার কাছে যদি অর্থ চলে আসে, ধর ওই জায়গাটা করতে গেলে এত ডিস্টার্ব হচ্ছে, তখনই হঠাৎ করে ভুল জায়গায় ইনভেস্ট করলাম, ফাটকা রিলেটেড জায়গাকে আমি বিশ্বাস করতে শুরু করলাম, আমি ভুল পথকে আমার নিজের পথ বলে মনে করলাম, আমার রুটটা আমি চেঞ্জ করে নিলাম, আমার মাইন্ড, আমার মনটাকে স্ক্যাটার্ডলি মুভ করতে শুরু করলাম। তখন কিন্তু অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? আমি চোখের মনেই দেখতে পাচ্ছি, সেটা আর বলতে পারছি না। তখন আমার মাইন্ডটা স্ক্যাটার্ডলি মুভ করছে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়।
আবার সূর্য উচ্চস্থ হয়ে রয়েছে, সূর্য মানে আমিত্বের প্রকাশ। তাহলে যেহেতু বুধ রিপ্রেজেন্ট করে বিজনেসের ক্ষেত্রটাকে, আবার বুদ্ধি বা যুক্তির জায়গাটাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বিজনেস ম্যানেরা কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট করবে। বা আমি যদি সার্ভিস হোল্ডার হই তাহলে কেবলমাত্র আমি কিন্তু কর্মচারী হয়ে থেকে যাব না, অর্গানাইজেশনে আমার এমন একটা অবস্থান সৃষ্টি হবে যে ম্যানেজমেন্ট বা আমার বস বা অর্গানাইজেশন আমাকে গুরুত্ব দেবে। অনেক ক্ষেত্রে দেখা গেল আমাকে একটা ভালো পোস্ট দিল বা আমার দায় দায়িত্বের জায়গাটা এলো, এটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি একটা ভালো দায় দায়িত্ব পেয়ে তারপর আমি আমার সাবঅর্ডিনেটকে বা কর্মচারীকে সঠিক মতন হ্যান্ডেল করতে পারবো না। তার কারণ আমি অন্তত আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, সাবঅর্ডিনেটকে হ্যান্ডেল সঠিক মতন করতে হলে তাদের জায়গায় তাদের ফিলিংসটা বুঝতে হয়। কিন্তু আমার মধ্যে যখন, এটাও তো এক ধরনের কম্প্রোমাইজ, আমার মধ্যে যখন এই কম্প্রোমাইজের বার্তাটা আসবে না তখনই কি হয়ে যাবে, আমি বস, আমি কাজ করাচ্ছি, কিন্তু তাদের মনটা আমি বুঝতে পারছি না। সুতরাং কানেকশন কখনোই কিন্তু ক্রিয়েট হবে না, এটাও কিন্তু পরিষ্কার বলা যায়। আবার বৃহস্পতি এবং কেতুর অবস্থান যদি লক্ষ্য করা যায়, যদিও শনি উচ্চস্থ হয়ে রয়েছে, কেতুর ঘরে কিন্তু শনি রয়েছে, এই আমাদের শনির ঘরে কেতু রয়েছে, শনি উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে কেতুকে বলা হয় ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয় তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। শনি পাওয়ারফুল হয়ে রয়েছে, শনির ঘরে বৃহস্পতি বসে রয়েছে, তাহলে বৃহস্পতি নেগেটিভ হলো না। কেন হলো না? শনি যখন পজিটিভ হয়ে যায়, শনি এমন একটা প্ল্যানেট, আমি যদি পাওয়ারফুল থাকি তাহলে প্রত্যেকটা গ্রহ যা আমার সাথে যাদের সম্পর্ক স্থাপন হচ্ছে, বা আমি যদি 3, 7, 10 ক্যালকুলেশনের মধ্যে দিয়ে, দৃষ্টির মধ্যে দিয়েও, বা আমার ঘরের সাথে যাদের যে গ্রহের সম্পর্ক সৃষ্টি হচ্ছে, প্রত্যেককে আমি পজিটিভ করে দেব। পজিটিভ না করতে পারি তাদের যে নেগেটিভ রিফ্লেকশন সেটাকে ব্লক করে দেব। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞানটা, আমার ভেতরের যে সত্তাটা, আমার ভেতরের যে এক্সপেরিয়েন্সটা ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, আমি সেটাকে যখন ইমপ্লিমেন্ট করছি, তাহলে সেটাকে যখন ইমপ্লিমেন্ট করছি তার মধ্যে কি থাকতে হবে? নিয়মানুবর্তিতা শনি রিপ্রেজেন্ট করে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন শনি রিপ্রেজেন্ট করে, বাস্তববাদী মন শনি রিপ্রেজেন্ট করে, হ্যাঁ, তারপরে হচ্ছে কঠোর পরিশ্রম শনি রিপ্রেজেন্ট করে। এগুলো মাথায় রাখার প্রয়োজন আছে। যখন আমার ভেতরের জ্ঞানটাকে এরকম ভাবে আমি ইমপ্লিমেন্ট করতে পারবো, কেতু কি করে স্যাটিসফ্যাকশনের কারকতা, তাহলে আমি স্যাটিসফাই হতে পারবো।
তাহলেই আমি স্যাটিসফাই হতে পারবো। আদারওয়াইজ মঙ্গল যেহেতু নেগেটিভ রয়েছে, আমি দেখা গেল শুধু পরিশ্রম করলে, শুধু কষ্ট করলে, তেড়ে ফুঁড়ে শুধু কাজ করলেই যদি সফল হওয়া যেত, এক্সট্রিমলি সরি টু সে, তাহলে মুচি, ম্যাথর, কুলি, হ্যাঁ, এরা কিন্তু সফলতার এক্সট্রিম পর্যায়ে যেত। এটা খুব সত্যি কথা, যদিও কোনো প্রফেশনকে আমি ছোট করছি না, কিন্তু কেবল পরিশ্রম দ্বারা কখনো চরম সফলতা লাভ করা যায় না। আমার যে অড সিচুয়েশন সেটাকে হ্যান্ডেল করা যায়, অড সিচুয়েশন থেকে বেরোনো যায়, কিন্তু চরম সফলতার জায়গা কখনো ক্র্যাক করা যায় না। তাহলে শক্তি আর বুদ্ধির সংমিশ্রণ, আর তারপর আসে কিন্তু, তারপর 3%, 5%, 2%, 1%, নাইন্থ হাউস, অর্থাৎ সংযোগ, সোকল্ড যাকে আমরা লাক, ভাগ্য, নিয়তি যা যা কিছু বলি, কেমন ওই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা কথা অবশ্যই বলা যেতে পারে, পেটের প্রবলেম থেকে ভীষণ সাবধান, হজমের প্রবলেম থেকে ভীষণ সাবধান। হ্যাঁ, হজমের প্রবলেম হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, তারপরে হচ্ছে মানে পেট জাতীয় সমস্যা হতে পারে, রাত্রিবেলায় ঘুম না হতে পারে, পটি ক্লিয়ার না হতে পারে, মূত্রাশয় থেকে মারাত্মক প্রবলেম আমি লক্ষ্য করতে পারছি। তারপরে নার্ভের প্রবলেমের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, রক্ত রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, চোখ রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, সিস্ট রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ওভারি রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে কন্যা রাশির জাতক জাতিকারা স্টুডেন্টদের ক্ষেত্রে উচ্চশিক্ষা, নর্মাল শিক্ষা সব ক্ষেত্রেই আমি যেটা দেখতে পাচ্ছি বন্ধুত্বের সাপোর্ট ঠিক আছে, কিন্তু মঙ্গল এবং শুক্রের ব্যাড রিফ্লেকশন কি করে কয়েক লক্ষ বার বলে ফেলেছি, সোশ্যাল মিডিয়া দ্বারা অ্যাডিক্টেড হয়ে যাওয়ার জায়গা। সোশ্যাল মিডিয়া থেকে সাবধানে থাকতে হবে, অপোজিট সেক্স থেকে সাবধানে থাকতে হবে, প্রেমজ সম্পর্ক ভুলভাবে ইমপ্লিমেন্ট করব সেটাও আমি লক্ষ্য করতে পারছি। এর ফলে কি হবে, আমার যে একাগ্রতা, কনসেন্ট্রেশনের জায়গাটা কিন্তু ডিস্টার্ব হয়ে যাবার জায়গা এবং আমার ফোকাসটা ডিস্টার্ব হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যদি সার্বিকভাবে দেখা যায় তাহলে কিন্তু কন্যা রাশির জাতক মানে স্টুডেন্টদের ক্ষেত্রে, জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব একটা খারাপ সময় নয়। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এরা না একটু পিছন পাকা টাইপের হবে, মানে আমি যা করছি সব করছি। কম বয়সটা যদি এই ধরনের হয়, একটা ডানা গজায়, দেখা যাচ্ছে বাবা মা বা গুরুজনেরা, শিক্ষক শিক্ষিকা যা বলবে এদের মনঃপুত না হলে কিন্তু তখন দোষ, এরা আমার শত্রু, এরা আমার ভালো চায় না, এই ধরনের মানসিকতা চলে আসতে পারে। দূরের বন্ধু থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি মিসইউজ অফ মানি, হ্যাঁ, মিসইউজ অফ ইমোশন, এই জায়গাগুলো লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তীকালে কেঁদে কিন্তু কোনো লাভ নাই। আমার চেম্বারে অনেকেই আসে, ভুল প্রেম করেছিলাম বলে কান্নাকাটি করে, কেঁদে কেঁদে ফেঁদে কোনো লাভ নাই। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজকের মতন এইটুকুই, নমস্কার।